সম্প্রতি রাজশাহীতে খালেদা জিয়ার মুক্তিসহ ১০ দফা দাবিতে পুঠিয়ার শিবপুরের একটি মাঠে রাজশাহী জেলা ও মহানগর বিএনপির বিক্ষোভ সমাবেশে প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে কবরস্থানে পাঠানোর হুমকি দিয়েছেন রাজশাহী জেলা বিএনপির আহ্বায়ক আবু সাঈদ চাঁদ। যে বক্তব্য এখন টক অব the town. সারা দেশে সরব আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগ। চাঁদের দ্রুত গ্রেফতার এবং সর্বোচ্চ শাস্তির দাবিতে চলছে বিক্ষোভ সমাবেশ। তবে বিএনপির চাঁদ এখন আত্মগোপনে, দিচ্ছে না ধরা। রোববার বিকেলে তার বক্তব্যের ভিডিও ছড়িয়ে পড়ার পর থেকেই কোনো খোঁজ মিলছে না তার।
আর নয় ইনসুলিন নির্ভরতা। বাংলাদেশে এই প্রথম ইডব্লিউ ভিলামেডিকা নিয়ে এলো ডায়াবেটিসের আধুনিক চিকিৎসা।
ইতোমধ্যেই প্রধানমন্ত্রীকে কবরে পাঠানোর হুমকি দেওয়ায় আবু সাঈদ চাঁদকে আসামি করে সন্ত্রাস দমন আইনে করা হয়েছে মামলা। মামলার পর থেকেই তাকে খুঁজে বেড়াচ্ছে পুলিশ। জানা গেছে, এর আগেও একাধিক জনসভায় রাজনৈতিক শিষ্টাচার বহির্ভূত এমন বক্তব্য দিয়েছেন তিনি। প্রকাশ্যে হুমকি, গালিগালাজ এসব যেন চাঁদের এক সহজাত প্রকৃতি। তবে কে এই আবু সাঈদ চাঁদ? আবু সাঈদ চাঁদ রাজনীতিতে অভিষেক করেন জাতীয় সমাজতান্ত্রিক দল জাসদের মাধ্যমে। এরপর জাতীয় পার্টি হয়ে বিএনপিতে যোগদান, ছিলেন ইউপি চেয়ারম্যান। জেলার চারঘাট উপজেলা পরিষদের চেয়ারম্যানের দায়িত্বও পালন করেছেন তিনি। গেল ২০১৮ সালের নির্বাচনে প্রথমবারের মতো পেয়েছিলেন দলীয় মনোনয়ন। পরে নিজেদের মধ্যে দ্বন্দ্ব আর জেলা কমিটি বিলুপ্ত হওয়ার পর ২০১৯ সালে আবু সাঈদ চাঁদকে করা হয় রাজশাহী জেলা বিএনপির আহ্বায়ক। বিভিন্ন সময় দেওয়া নির্বাচনী হলফনামায় চাঁদ নিজের শিক্ষাগত যোগ্যতা লিখেন এসএসসি পাশ। তবে তার এই শিক্ষাগত যোগ্যতা নিয়েও আছে বিতর্ক। কেউ কেউ বলছেন চাঁদের নেই কোনো প্রাতিষ্ঠানিক শিক্ষাগত যোগ্যতা, কিন্তু রাজনীতির মাঠে রাজশাহীর এক পরিচিত নাম চাঁদ। জেলার আহ্বায়কের দায়িত্ব পাওয়ার পর থেকে চিরচেনা রূপে আবু সাঈদ চাঁদের ব্যস্ততা, মিছিল, মিটিং সব জায়গায় তার সরব উপস্থিতি। গেল এপ্রিলেই বিএনপির ১০ দফা দাবিতে কেন্দ্রীয় কর্মসূচির অংশ হিসেবে নগরীর তুলাপট্টি থেকে মিছিল বের করেন বিএনপির নেতাকর্মীরা। এ সময় মিছিল থেকে জেলা বিএনপির আহ্বায়ক আবু সাঈদ চাঁদকে আটক করে পুলিশ। এদিকে পুঠিয়ার জনসভায় প্রধানমন্ত্রীকে নিয়ে চাঁদের এমন বক্তব্যের ব্যাপারে দুঃখ প্রকাশ করেছেন বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা রাজশাহী সিটি কর্পোরেশনের সাবেক মেয়র মিজানুর রহমান মিনু। কালবেলাকে তিনি জানান, এই ধরনের বক্তব্য কখনো কেউ দিতে পারে না। বিএনপি গণতন্ত্রের জন্য আন্দোলন করে, এভাবে ব্যক্তিগত আক্রমণ করা ঠিক হয়নি। মুরব্বী হিসেবে এ বিষয়ে সকলের কাছে ক্ষমা চেয়েছেন তিনি।
আমাদের নেতা শহীদ জিয়াউর রহমান, বেগম জিয়া আমাদেরকে শেখায়নি, ইভেন কি এখন তারেক রহমান মাঝে মধ্যে কথাবার্তা বলে দেখছি ভদ্রোচিত ভাবে সবকে সম্মান করে কথা বলে। তা আমরা এই পার্সোনাল বিলিভার, কিন্তু আমাদের আবু সাঈদ চাঁদ যে কথাটি বলেছে এটা আমাদের জন্য দুর্ভাগ্যজনক। এটা আমার সঙ্গে তার আর কোনো কথাই হয়নি, কিন্তু আমার মনে হয় যে ইমোশনালি একটু লেখাপড়া কম জানে তো, ইমোশনালি মাঠ পর্যায়ের কর্মী, ইউনিয়ন কাউন্সিলের চেয়ারম্যান, উপজেলা চেয়ারম্যান থেকে হয়ে আসছে মাঠ পর্যায়ে জন্য ওদের ওই এলাকায় এরকম একটা ইয়ে। যাই হোক, তবুও সে এটা বিরাট ভুল করছে। এই ধরনের বক্তব্য দিয়ে আমাদেরকে একটা বিব্রতকর অবস্থা করছে। আমরা সেই জন্য দুঃখ প্রকাশ করছি আমরা সবার কাছে।
তবে একজন রাজনৈতিক নেতার কাছ থেকে এরকম শিষ্টাচার বহির্ভূত বক্তব্য কোনোভাবেই কাম্য নয় বলছেন বিশ্লেষকরাও। মাসহারুল হক মুহাজির, কালবেলা।